হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার প্রেগনেন্সি ভিডিওগুলোতে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছো আর তার সাথে করেছো প্রচুর কমেন্ট, যে কমেন্টগুলোর মধ্যে বেশিরভাগই প্রশ্ন তোমাদের Fhr নিয়ে। Fhr কম থাকলে ছেলে হয় না বেশি থাকলে ছেলে হয়? তো প্রত্যেকের কমেন্টের তো আলাদা করে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না। তো আজকে তার জন্য তোমাদের সাথে আমি কিন্তু এই ভিডিওটি শেয়ার করব। যেহেতু আমার পুত্র সন্তান আছে, তো আমার Fhr কত ছিল, কম না বেশি, সব কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওটা। তো আজকে কিন্তু তোমাদের সাথে আমি গর্ভাবস্থায় ইউএসজির যে রিপোর্টটা হয়, যে ছবিটি পাওয়া যায়, সেই ছবিটিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, যে কত সপ্তাহের ছবি কীরকম দেখতে হয়, baby বোঝা যায় কি না, বা কতটা কিভাবে ছবি কীরকম থাকে, সবটাই শেয়ার করব। তোমরা আপাতত এই ছবিটাতে দেখতেই পাচ্ছ, দেখো একটা সার্কেলের মিডিলে কিন্তু বেবিকে দেখা যাচ্ছে। তো এটা কত সপ্তাহে তোলা হয়েছে, কত সপ্তাহের ইউএসজি, সব তোমাদের সাথে শেয়ার করব। আর তার থেকে বেশি হচ্ছে যেটা তোমরা প্রচুর কমেন্ট করেছো, সেটি হলো Fhr। এই এফএইচআরটা কিন্তু তোমরা প্রচুর কমেন্ট করেছো, জানতে চেয়েছো, তো সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব যে কত সপ্তাহের Fhr কত থাকলে ছেলে সন্তান গর্ভে থাকে। তো এটা কিন্তু পুরোপুরি ছেলে সন্তানের ইউএসজি রিপোর্ট। তো আমার নিজস্ব যে রিপোর্ট সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তবে সবার কিন্তু সমান নাও হতে পারে, প্রথমেই বলে দিই। তবে এই রিপোর্ট দেখে তোমরা কিন্তু মিনিমাম একটা আইডিয়া পেতে পারো। তো চলো আজকে তাহলে ভিডিওটা শুরু করা যাক, সবাই সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে প্রথমেই যেটি দেখাবো সেটি হচ্ছে আমার ফার্স্ট ইউএসজি রিপোর্ট। দেখো এটা আট সপ্তাহ ছ দিনে এই টেস্টটা করানো হয়েছিল। তখন বেবির হার্টবিট ছিল একশো তিরাশি, ফোটাল হার্টবিট, সেটা আট সপ্তাহ ছ দিনে। আর ডাক্তারি হিসেবে এটা হচ্ছে আট সপ্তাহ ছ দিন, কিন্তু যেটা আমি করেছি সেটা হচ্ছে ন সপ্তাহ একদিন। তো ডাক্তারি হিসেবে কিন্তু তারা নিজেদের মতো বুঝে নেয়, পিরিয়ডসের ডেটটা জানার পর তারা বুঝে যায় যে কত সপ্তাহ চলছে। আর এটি হচ্ছে কিন্তু আমার বাচ্চার বয়স আট সপ্তাহ ছ দিন, আর এটা হচ্ছে আমার কনসিভ করার বয়স। তো বুঝতেই পারছো, এটা হচ্ছে একদম ফার্স্ট ইউএসজি রিপোর্ট। আজকে আমি তোমাদের সাথে আমার ইউএসজি রিপোর্টটা যেরকম দেখালাম, সেরকম প্রত্যেকটা টেস্টের পর আমি রিপোর্টের ছবি কেমন পেয়েছি সেটাও কিন্তু দেখাবো। তো এটা হলো আমার একদম ফার্স্ট ইউএসজি। এরপর চলো ছবিটা দেখিয়ে দিই কেমন ছবিটা দিয়েছিল আমাকে।
তো এটা হলো সেই ফার্স্ট ইউএসজি করার রিপোর্টের ছবি। তো দেখতেই পাচ্ছ একদম কিন্তু বেবিটা বোঝাই যাচ্ছে যে একটা সার্কেলের মধ্যে কিন্তু বেবিটা রয়েছে। এই দেখো, এই যে সার্কেলটার মিডিলে দেখো প্রত্যেকটা ছবির মধ্যে কিন্তু বোঝা যাচ্ছে যে ছোট্ট বেবিটাকে তোমরা ফার্স্ট দেখতে পাবে। বিভিন্ন সাইড দিয়ে তোলা হয়েছে। আর এই ফিলিংসটা কিন্তু পুরোপুরি একেবারেই আলাদা একটা ফিলিংস যে প্রথমবার তুমি তোমার বেবির ছবি দেখতে পাবে। আমি দেখতে পেয়েছিলাম একদম প্রথম ইউএসজিতে, সেটা একদম দেখো কুড়ি আট তেরোতে করা। তো এই ছবিটা আমি কিন্তু পেয়েছিলাম। তোমরাও যদি ইউএসজি করে থাকো প্রথম, তোমরাও কিন্তু এরকম ছবি পেতে পারো। তবে সব জায়গায় আমি জানি না ছবি কীরকম দেয়, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু আমি এরকম ছবিই পেয়েছিলাম। তো চলো এরপর তোমাদের দেখাবো এরপর যে ইউএসজিটা করেছি সেই ইউএসজি রিপোর্টে আমার এফএইচআরটা কত ছিল এবং ছবিটা কেমন এসেছিল, আর সেটা কত সপ্তাহে আমি করেছিলাম সেকেন্ড ইউএসজি। এরপর আমি যে ইউএসজিটা করেছিলাম সেটি কিন্তু করেছিলাম তেইশ থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে। এই টাইমটায় আমি সেকেন্ড ইউএসজিটা করেছিলাম, মানে ওই অ্যাভারেজ সিক্স মান্থ। তো তখন গিয়ে আমার বেবির হার্টবিট ছিল, মানে F H R ছিল একশো পঞ্চাশ, ওয়ান হান্ড্রেড ফিফটি। তো এখানে F H R বলে কোনো লেখা নেই, তোমরা হয়তো বুঝতে ভাবতে পারো যে F H R তো লেখা নেই, তাহলে কি করে এটা। তো F H R এর ফুল ফর্ম কিন্তু ফেটাল হার্ট রেট, আর সেটাই কার্ডিক অ্যাক্টিভিটি, মানে দুটোই একই মিনিং, দুটোই বাচ্চার হার্ট বিটের বোঝায়। আর এখানে দেখো বিটস বলে মেনশন করাই আছে। তো একশো পঞ্চাশ ছিল আমার ছ মাসে, মানে তেইশ থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে। এবার চলো তোমাদেরকে ছবিটা দেখাই যে আমার যখন তেইশ থেকে চব্বিশ সপ্তাহের প্রেগনেন্সির সময় চলছিল তখন বেবির ছবি কেমন এসেছিল। তো এই সময় আমাকে কিন্তু দুটো প্লেট দেয়া হয়েছিল, দুটো প্লেটে কিরম ছবি দিয়েছিল চলো এবার দেখাই। তো তেইশ থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে আমি যে ইউএসজি করেছি তার প্লেটের ছবি কিন্তু ঠিক এই রকম এসেছিল। এটা হচ্ছে ফার্স্ট প্লেট, প্রথম প্লেটের ছবির মধ্যে এইরকম এসেছিল, দেখতেই পাচ্ছ তোমরা।
তোমরাও যদি ইউএসজি করে থাকো বা এই সপ্তাহে তোমাদের স্টেজ চলে, তোমরা অবশ্যই নিজের সাথে মিলিয়ে নিতে পারো। তো এইরকম টাইপেরই ছবি এসছিল। আর সেকেন্ড প্লেটের ছবি ছিল কিছুটা এই রকম, দেখো। তবে তোমরা একটা জিনিস দেখো, আমি যখন তেইশ থেকে চব্বিশ সপ্তাহে এই টেস্টটা করেছিলাম, তো এই সময়ে কিন্তু বাচ্চার হাত পা চোখ সব কিছুই মোটামুটি হয়ে যায়, যেহেতু সিক্স মান্থ। তো এই ছবিতে কিন্তু আমার বেবির চোখ মনে হয় আমি দেখতে পেয়েছি। দেখো তোমরা কি এটা বুঝতে পারছো? দেখতেই পাচ্ছ ছবিটা। তো এইরকমই ছবি এসছিল আমার। এখানে কিন্তু এই যে ছবিগুলো দেয়া হয় এতে বা এই রিপোর্টটা যে হয়, এই রিপোর্টে কিন্তু শুধু এফএইচআরই থাকে না, তার সাথে কিন্তু দেখো বাচ্চার সমস্ত বডি পার্টের লেন্থ কিন্তু মেজারমেন্ট এখানে দেয়া থাকে। মাথা থেকে শুরু করে বিভিন্ন বডি পার্টের মেজারমেন্ট এখানে কিন্তু দেওয়া থাকে। আর তখন আমার বেবির ওয়েটও কিন্তু যা হয়েছিল সেটাও কিন্তু বলে দিয়েছিল। তো তখন আমার বেবির ওয়েট ছিল ছশো কুড়ি গ্রাম। দেখতেই পেলে এটা তেইশ থেকে চব্বিশ সপ্তাহের রিপোর্ট। আর তখন FHR ছিল একশো পঞ্চাশ। এরপর চলো দেখাই আমি যে থার্ড ইউএসজি করেছিলাম, সেটি হলো সাঁইত্রিশ থেকে আটত্রিশ সপ্তাহে। তো এই সময় আমার FHR হয়েছিল, মানে আমার বেবির FHR হয়েছিল একশো তেতাল্লিশ। আমি যেহেতু এই দুটো রিপোর্টই একই ল্যাব থেকে করেছিলাম, তার জন্য কিন্তু আমার দুটো রিপোর্টেই লেখা একই জিনিস, কার্ডিয়াক অ্যাক্টিভিটি। আমি যেহেতু ফার্স্ট ইউএসজিটা আমি অন্য ল্যাব থেকে করেছিলাম, তাই সেখানে কিন্তু আমার দেখো লেখা ছিল কিন্তু ফেটাল হার্ট বিট। তো এক একটা ল্যাবের কিন্তু লেখার ধরন আলাদা হয়, তো প্রত্যেকটার মিনিং কিন্তু একই। তো এবার চলো তোমাদের দেখাই এটার যে করেছিলাম ছত্রিশ এই সাঁইত্রিশ থেকে আটত্রিশ সপ্তাহের মধ্যে যে আমি ইউএসজিটা করেছিলাম, তখন সেই প্লেটে কীরকম ছবি এসেছিল, চলো এরপর দেখাই।
তো এটা হচ্ছে ছত্রিশ থেকে সাঁইত্রিশ সপ্তাহে যে ইউএসজিটা করেছিলাম সেই ইউএসজি প্লেটের ছবি। তো দেখো পার্ট পার্ট করে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তোলা হয়েছে। এটা একটা অ্যাঙ্গেল থেকে তুলেছিল, এটা একটা ছবি, এটা একটা ছবি, এই একটা ছবি। মানে এটা কিন্তু টোটাল ছখানা অ্যাঙ্গেল থেকে তোলা হয়েছিল, ছটা ছবি আছে এর মধ্যে, এবং এটা একটা। তো এটা কিন্তু মিনিমাম আমার ডেলিভারি খুবই কাছাকাছি তোলা এই ছবিটি। তো দেখতেই পেলে তোমরা, এটা কিন্তু একটাই প্লেট দিয়েছিল, এবারে কিন্তু আমাকে দুটো আর দেয়নি, একটাই প্লেট দিয়েছিল, কিন্তু ছবিগুলো ঠিক এই রকমই ছিল। এটা হচ্ছে আমার ছত্রিশ থেকে সাঁইত্রিশ সপ্তাহের মধ্যে ইউএসজি করার ছবির প্লেট। এবার তোমাদের দেখাবো আমার ডেলিভারি যেদিন হয়েছে তার আগের দিন আমি একটা ইউএসজি করেছিলাম, তার ছবি কেরম এসেছিল। তো আমার baby হয়েছে ফিফটিন মার্চ, আর এটা দেখো চোদ্দো তারিখে করা। আর এটা কিন্তু একদম লাস্ট স্টেজে গিয়ে FHR করা হয়েছিল, মানে ইউএসজিটা করা হয়েছিল। আর এটার FHR কত বেরিয়েছিল দেখো একদম ডেলিভারির আগের দিন। দেখো এটার কিন্তু FHR এসেছিলো একশো বত্রিশ, আর এটাতে কিন্তু একেবারে FHR বলেই মেনশন করা আছে। এটাকে কিন্তু কোনো কার্ডিয়াক অ্যাক্টিভিটিও নেই বা ফেটাল হার্ট রেটও নেই, এটাই কিন্তু FHR, যেটার সাথে তোমরা খুবই পরিচিত, সেইটাই কিন্তু লেখা আছে। আর এটার কিন্তু রিপোর্টটা আরেকভাবেও দিয়েছে, দুটো পেজ দিয়েছে, যেটা এইরকমভাবেও কিন্তু কিছুটা ছবি দেয়া হয়েছিল। দেখো তো এই ছবিটাও আমাকে দেয়া হয়েছিল। এরপর চলো তোমাদেরকে আমি লাস্ট আমার ডেলিভারির আগের দিন যে রিপোর্টটা করেছি, এই টেস্টের ছবিটা আমাকে কেমন দেয়া হয়েছে বা ছবিটায় কি কি দেখা গেছে, কীরকম ছবি এসছিল। যেহেতু ডেলিভারির আগের দিন পুরো baby ম্যাচুয়ার্ড হয়ে গেছিলো, তো সেখানে সেই মুহূর্তে ছবি কেরম এসছে চলো এবার তোমাদের দেখাই।
তো প্রথমেই যে ছখানা ছবি দেওয়া হয় প্রত্যেকটা রিপোর্টে, আমার এই ছবিটার মধ্যে কিন্তু একটা ভাগে ছিল এইরকম কিছু লেখা, দেখতেই পারছো এরম টাইপের কিন্তু কিছু লেখা ছিল, যেটা সব কিছু বোঝা আমার পক্ষে তো সম্ভব না, যাতে ডক্টরেরাই বুঝবেন এখানে কি লেখা আছে। তারপরের পার্টটায় দেখো এখানে কিন্তু নেক বলে মেনশন করা আছে baby র, দেখতেই পাচ্ছ। এর পরের ছবিটা ছিল ঠিক এই রকম, এটা কিন্তু একেবারে ডেলিভারির আগের দিন। তারপরের ছবিটা এইরকম, তারপরের ছবিটা এইরকম। এখানে কিন্তু প্লেসেন্টাও মেনশন করে দিয়েছে, প্লেসেন্টা এল এস বলছে। আমি এল এস মানে তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানিও। আর এখানে হচ্ছে আরেকটা ছবি, কার্ডিয়াক অ্যাক্টিভিটিটা এখানে দিয়েছে। তো এই হচ্ছে টোটাল ছবি, মানে টোটাল প্লেটটা আমাকে এরকম দেওয়া হয়েছিল ডেলিভারির আগের দিন। তো তোমরা যারা আমাকে প্রশ্ন করেছিলে, প্রচুর কমেন্ট করেছিলে Fhr নিয়ে, এই সপ্তাহে কম বা সেই সপ্তাহে বেশি কম আছে, ছেলে হবে না মেয়ে হবে, তো আমার যেহেতু পুত্র সন্তান আছে, আমার ক্ষেত্রে কিন্তু প্রথম থেকে একদম শেষ অবধি কমতে কমতেই গেছে। তো আরেকবার দেখিয়ে দিই, দেখো প্রথম আট সপ্তাহে ছিল একশো তিরাশি, এরপর আমার চব্বিশ তেইশ থেকে চব্বিশ সপ্তাহে আমার সেটা একশো তিরাশি থেকে হয়ে গেছিলো একশো পঞ্চাশ, এরপর সাঁইত্রিশ থেকে আটত্রিশ সপ্তাহে আমার একশো পঞ্চাশ থেকে কমে হয়ে গেছে একশো তেতাল্লিশ, এবং একদম লাস্ট ডেলিভারির আগের দিন গিয়ে আমার মানে আটত্রিশ সপ্তাহে গিয়ে কিন্তু আটত্রিশ সপ্তাহ না, হ্যাঁ ওরকমই হবে, তো ওই টাইমটায় গিয়ে কিন্তু আমার হয়েছে লাস্ট বলবো আমি, এটা আমার লাস্ট ইউএসজিতে হয়েছিল গিয়ে আমার একশো বত্রিশ। তো পুত্র সন্তান থাকলে কম হয় না বেশি সেটা আমি জানি না, কিন্তু আমার যেহেতু প্রত্যেকটা মাসের সাথে মিলিয়ে আমার কমে এসছে, কারণ প্রথমে প্রচুর বেশি ছিল একশো তিরাশি মানে অনেকটাই বেশি ছিল, আর যত মাস বেড়েছে তত কিন্তু আমার Fhr মানে বাচ্চার হার্টবিট কমের দিকেই এসছে।
তো আমার পুত্র সন্তান হয়েছে। তো তোমাদের যদি এরকম থাকে আশা করি তোমাদেরও পুত্র সন্তানই হবে। তবে সবার ক্ষেত্রে তো সমান হয় না, কিছু কিছু আলাদাও হয়। তো এটাই তোমাদের কমেন্টের রিপ্লাইতে এইভাবে পুরো সবাইকে দেওয়া সম্ভব না, তাই আমি একটা ভিডিও করে তোমাদেরকে কমেন্টের রিপ্লাইটা দিলাম। এরপর যদি রিপোর্ট থেকে আর কিছু তোমরা জানতে চাও বা রিপোর্টের লেখা দেখে আর কিছু লেখা জানতে দেখতে চাও, তোমাদের রিপোর্টের সাথে মেলাতে চাও, অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।